হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। তো এটা অনেক দিনেরই ভিডিও রয়েছে, কারণ হলো আমি লেট করে দিচ্ছি ভিডিওটা।
অল্প করে হালকা করে পড়াবা শুধু।
আমার ভিডিওটা তো জানোই লেট করেই দেওয়া হয়। তো দেখো ও হলো আমার বাবাকে আর আমার কাকাকে হলো রাখি পরিয়ে দিচ্ছে, আর রাখি পরার ভিডিও এটা। তো দেখো দুজনকে বসে পড়েছে রাখি পরাতে, সুন্দর মতন করে নিয়ম করেই রাখিটা পরাচ্ছে। মাথায় ফোঁটা দিয়ে দিল, কপালে আর কি বলছি যে কপালে ফোঁটাও দিয়েছে। তারপরে রাখি পরিয়েছে, মিষ্টি খাইয়েছে। তারপরে এটা হলো আমার কাকার ছেলের ঘরে মেয়ে, মানে আমারও ভাস্তি হয়, তো সেও পরিয়ে নিয়েছে। তারপরে এদিকে হলো এখন আমার ভাগ্নি পড়াচ্ছে হলো আমার ভাস্তাকে, তারপরে ওর ভাইকে, আমার মেয়েও পড়াবে। তো একে একে সব পড়াচ্ছে রাখি।
আমিও যাই রান্না।
এবার ও আমার দিদির মেয়েও পরিয়ে নিচ্ছে হলো আমার কাকাকে রাখি পরিয়ে দিচ্ছে। তারপরে এদিকে হলো আমরা দুই বোনে মিলে আমার দাদাকে পরিয়ে নিলাম রাখি। রাখি পরানো হয়ে গিয়েছে। আর আমার কাকা করছে এদিকে ভিডিও মোবাইল দিয়ে, দেখতেই পাচ্ছ, বলছে ভিডিও করি আর হলো কটা ফটোও তুলে রাখি, এগুলোই তো স্মৃতি থাকবে। আসলেও তো কথাটা সত্যি, তাই না বলো বন্ধুরা? এগুলোই তো স্মৃতি রয়ে যাবে, মানুষ থাকবে না কিন্তু স্মৃতি রয়ে যাবে।
কি বানাবা?
তারপরে ওদিকে চলে শেষ হয়ে গিয়েছে, এবার বাড়িতে এসেছি।
হ্যাঁ, কি মুসুর ডালের?
আমার সাথে একটু ফাজলামি মারছে, বুঝছো তো? আসলে ও আমাকে একটু লালচা করেছে, প্রচণ্ড মাথা ব্যথা।
হ্যালো গাইস, তো দেখো এখন আমরা খিচুড়ি খাবো। তো খিচুড়ি প্রেসার কুকারে বানাচ্ছি, দেখতেই পাচ্ছ মুসুরির ডালের খিচুড়ি। আর দাদাভাই বললোই শুনলে যে আজকে খিচুড়ি খাবো। আর প্রচণ্ড বাইরে বৃষ্টি পড়ছে, আজকে না কদিন ধরে বৃষ্টি পড়ছে, তোমরা দেখতেই পাচ্ছ বৃষ্টিটা খুবই প্রচণ্ড বৃষ্টি পড়ছে, তো থামার কোনো নামই নাই বৃষ্টি। আর হলো আমি এরকম করে তাকাচ্ছি না, আমি কিন্তু রান্নাঘরে আছি, তাকাচ্ছি কেন বলো তো? আমার যে রান্নাঘরটা আছে না, তারা ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি, ফাঁকা দিয়ে দেখা যায়, বুঝছো? ফাঁকা আছে তো, ওই ফাঁকাটা দিয়ে দেখা যায়, তার জন্য আমি বলতে দেখো রান্নাঘরের ফাঁকাটা রয়েছে, এই ফাঁকাটা দিয়ে বৃষ্টি পড়ছে, এই যে ঝমঝম করে দেখতে পাচ্ছ, ঝমঝম করে বৃষ্টি পড়ছে। দেখো আমি এখন একটু শর্ট ভিডিও করার জন্য একটু সেজে গুজে নিয়েছি, দেখো তো কেমন লাগছে একটু কমেন্ট করে বলো। তা আমার শর্ট ভিডিও শেষ হয়ে গেছে, আমি প্রত্যেক দিন শর্ট ভিডিও ইউটিউবে 7:30টার সময় ছাড়ি, তো 7:30টার সময় শর্ট ভিডিও ছেড়ে নিয়েছি। তো সেজে গুজেছি, দেখো তো কেমন লাগছে একটু কমেন্ট করে বন্ধুরা বলো। আর হলো প্রত্যেক দিনই তো শর্ট ভিডিও দিই আমি অ্যাকচুয়ালি, আর হলো আমি লং ভিডিওটা খুবই কম দিই, কেন লং ভিডিওটা আমার দ্বারা হচ্ছে না এত ভালো, তাও তোমাদের সামনে তুলে ধরবো, একটু চেষ্টা করবই, আর চেষ্টার আপত্তি কিছুই না, দেখি কতদূর আগাতে পারি। আর তোমরা একটু পাশে থেকো, সাপোর্ট করো প্লিজ। নতুন যারা দেখো তারা একটু সাবস্ক্রাইব করে দিও, আর চ্যানেলটাকে একটু এগিয়ে নিয়ে যাও, একটু পাশে থেকো। সবার কাছে এটাই আমার অনুরোধ রইলো যে আমার পাশে থেকো। তো বাই বাই, পরে আরও ব্লগ বানাবো, একটু একটু করে প্রত্যেক দিনই বানিয়ে রাখি, তারপরে একটা বড় ব্লগ বানাই। তো এই করেই আগাচ্ছি, আর কি বলবো, আর দেখি কত দূর কি।
আমরা
আমরা সবাই এখন বার্থডে পার্টি বানাচ্ছি, আর তারপরে কেক কাটা হবে, কেক কাটাও তোমাদের সাথে শেয়ার করবো। এখন হয়েছে ঘুগনি, রুটি, ভাত, মাংস সবই করছি, তোমরা সাথে থাকো, তোমাদের সাথে শেয়ার করবো।
দেখো এদিকে আমার ভাগনা এসেছে, ভাগনা এসে আমার ভিডিও করছে, তো ভিডিও করে দিচ্ছে। তো আজকে আমার বরের জন্মদিন, তাই রাত্রেবেলায় একটু আয়োজন করেছি ওর জন্য। তো এই যে দেখো ঘুগনি বানাবো, মাংস করব, রুটি করব, আর ভাতটা আমি তুলে করে রেখেছি, ঠিক আছে। আর এদিকে আমার দিদি এসে আমাকে সাহায্য করে দিচ্ছে কেটে দিচ্ছে। আর এদিকে আমার ভাগ্নিও এসেছে, তো ওর কয়েকটা বন্ধু বান্ধব এসেছে, তো সবাই মিলে ঘরে গল্প করছে। তো ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে বলো, পাশে থেকো।